সকল জল্পনা কল্পনা ভেঙে অবশেষে মাঠে গড়াচ্ছে বহুল প্রতিক্ষিত আর্জেন্টিনা স্পেনের লা ফিনালিসিমার হাই ভোল্টেজ ম্যাচটি। চূড়ান্ত হলো সম্ভাব্য দিন তারিখ। গত বছর একই সময়ে ইউরো ও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন ও আর্জেন্টিনা। এই দুই দল শিরোপা নিশ্চিত করার পর থেকেই সবার চোখ ছিল ফিনালিসিমার দিকে। ফিনালিসিমায় ইউরোপ ও দক্ষিণ আমেরিকা মহাদেশে চ্যাম্পিয়ন হওয়া দুই দল মুখোমুখি হয়ে থাকে। লম্বা সময় বন্ধ থাকার পর 2022 সালে আবার আয়োজিত হতে যাচ্ছে এই ম্যাচ। সেবার ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে শিরোপা জেতে কোপা জয়ী আর্জেন্টিনা। 2024 সালে টানা দ্বিতীয়বার কোপা জেতায় আবারও ফিনালিসিমায় খেলার যোগ্যতা অর্জন করে আর্জেন্টিনা। অন্যদিকে ইউরোর শিরোপা পুনরুদ্ধার করে আর্জেন্টিনার প্রতিপক্ষ নির্বাচিত হয় স্পেন। ম্যাচের জন্য দুই দল নির্ধারিত হলেও আয়োজন নিয়ে শুরু হয় নতুন অনিশ্চয়তা। সে সময় আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন এদুল ম্যাচটি খেলা নিয়ে নিজের শঙ্কার কথা জানান। সে সময় গাস্তন এদুল জানান, ফিনালিসিমা কবে আয়োজিত হবে তা নিয়ে কোনো সিদ্ধান্তই হয়নি, কারণ ক্রীড়াসূচিতে এখনও উপযুক্ত কোনো তারিখ খুঁজে পাওয়া যায়নি। বিশেষ করে বিশ্বকাপের বাছাই পর্বে এবং উয়েফা নেশনস লিগের ঠাসা সূচি ফিনালিসিমার আয়োজককে শঙ্কার মুখে ফেলে দিয়েছে। তবে আশার খবর হচ্ছে, শেষ পর্যন্ত অনিশ্চয়তা গুড়িয়ে দিয়ে মাঠে গড়াতে যাচ্ছে দুই মহাদেশীয় চ্যাম্পিয়নের এই ম্যাচটি। সম্প্রতি প্যারাগুয়েতে ৭৫তম ফিফা কংগ্রেসে এই ম্যাচ আয়োজন নিয়ে একটি বৈঠক হওয়ার খবর নিশ্চিত করেছে উয়েফা। বিবৃতিতে ম্যাচ আয়োজনের বিষয়টি নিশ্চিত করলেও আনুষ্ঠানিকভাবে নির্দিষ্ট কোনো দিন তারিখের কথা অবশ্য জানানো হয়নি। আর্জেন্টিনা স্পেনের ফিনালিসিমা নিয়ে অনিশ্চয়তা ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা উয়েফা না জানলেও ইউরোপিয়ান একাধিক সংবাদ মাধ্যম সম্ভাব্য দিন তারিখের কথা জানিয়েছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, 2026 সালের 23 থেকে 31 মার্চের আন্তর্জাতিক বিরতিতে মেক্সিকো সিটিতে এই ম্যাচ মাঠে গড়াবে। বিশ্বকাপের প্রায় 3 মাস আগে আয়োজিত হতে যাওয়া লিওনেল মেসি, লামিনে ইয়ামালদের এই ম্যাচ যে আলাদা উত্তাপ ছড়াবে তা বলাই যায়। অন্যদিকে লিওনেল মেসির হাতে বিশ্বসেরা ব্যাটন তুলে দিয়ে বার্সেলোনা ছেড়েছিলেন রোনালদিনহো। নিজের সম্ভাব্য সেরা উত্তরসূরিকে পাশে থেকে পথ দেখানোর সেই সুযোগ হয়নি মেসির। আর্জেন্টাইন মহানায়ক ন্যু ক্যাম্প ছাড়ার 2 বছর পর বার্সেলোনার মূল দলে অভিষেক হয় হালের ক্রেজ লামিনে ইয়ামালের। মাত্র 17 বছর বয়সে বিশ্বসেরার কাতারে উঠে আসা এই স্প্যানিশ সেনসেশনের মধ্যে অনেকেই খুঁজে পান মেসির ছায়া। দুজনেই বার্সেলোনার বিখ্যাত একাডেমি লা মেসিয়ার আবিষ্কার। কাকতালীয়ভাবে মাত্র 1 বছর বয়সে ইউনিসেফের একটি প্রকল্পের সূত্র ধরে মেসির কোলে ওঠার সৌভাগ্য হয়েছিল ইয়ামালের।
দুই প্রজন্মের দুই বিস্ময় পরস্পরের অনুরাগী হলেও একসঙ্গে কখনো তাদের মাঠে দেখা যায়নি। ফুটবল রোমান্টিকদের সেই আক্ষেপ ঘুচতে পারত এবছর, কিন্তু জুন জুলাইয়ের ফিফা ক্লাব বিশ্বকাপে মেসির দল ইন্টার মিয়ামি থাকলেও নেই ইয়ামালের বার্সেলোনা। এতে যাদের মন খারাপ তাদের জন্য সুখবর আছে, আগামী বছর প্রথমবার জাতীয় দলের জার্সিতে মুখোমুখি হতে পারেন মেসি ও ইয়ামাল।